৫ বছর পরে খালার বাড়ি যাচ্ছি, সাথে সুন্দর একটা নদী পার হইছি।
ছি
আমি আর আমার কাজিন মিলে অনেক বেশি মজা করছি। সবকিছু থাকছে আজকের ভিডিওতে।
তো
চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন।
অনেক
অনেকদিন ধরে প্ল্যান করার পরে আমি আর আমার কাজিন মিলে আজকে যাব আমার খালার বাসায়।
বাই
বিকালের দিকে আমি রেডি হয়ে গেছি। আম্মু হচ্ছে আমাকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য গেটের সামনে আসে। তারপরে একটা ভ্যান নিয়ে নেই।
ছিল
এখন চলে যাব হচ্ছে বালিয়াকান্দিতে। বালিয়াকান্দি থেকে আমার কাজিন আমার সাথে যাবে।
আমাকে
গাড়িতে উঠাই দিয়ে আম্মু বলতেছিল যে আমি যেন পৌঁছাই আম্মুকে ফোন।
বালিয়া
বালিয়াকান্দিতে যাওয়ার পরে অনেক সময় দাঁড়াইছিলাম, আমার কাজিনের আসার কোনো নামগন্ধ। আমার হাতটা একদমই বাজেভাবে পুড়ে গেছে, সেটাই আপনাদেরকে বারবার দেখাচ্ছিলাম।
নাই অন
অনেক সময় আমি দাঁড়াই থাকি, তারপরে তার দেখা পাই। সে আমাকে রোদের মধ্যে দাঁড় করায় রাখে, সে বরাবরই লেট করে।
পাই
তাকে নিয়ে নতুন করে কিছু বলার মতো ভাষা আমার আর নাই।
তাকে বাই
বালিয়াকান্দি থেকে একটা অটো নিয়ে নেই, অটো নিয়ে আরেকটা বাজারে চলে যাই। এই বাজারটার নাম আমি একদমই ভুলে গেছি।
এক
এখন আমরা একটা ভ্যান নিয়ে নিছি, এই ভ্যানে আমরা এখন নদীর পাড়ে চলে যাব।
ও
আমরা যেহেতু দুপুরের পরেই বের হইছি, অনেক বেশি গরম ছিল।
লো
নদীর পাড়ে যাওয়ার পরে আমাদের অনেক বেশি গরম লেগে যায়।
পাশে
একটা দোকান ছিল, আমি আর আমার কাজিন মিলে চলে গেছিলাম ঠান্ডা কিছু খাওয়ার জন্য।
পরে
দেখলাম ওনার দোকানে আইসক্রিম ছিল, কিন্তু আইসক্রিম একদমই গলে গেছিল যেহেতু বিদ্যুৎ ছিল, কিন্তু আমাদেরও অনেক বেশি গরম লাগতেছিল, এই কারণে ওই আইসক্রিমই আমাদের নিতে হয়েছে।
না
সাথে হচ্ছে একটা মোজোও নিয়ে নেই।
নদীর
ওই পাশে নৌকা ছিল, একটাই নৌকা, এই জন্য আমাদের অনেক সময় দাঁড়ায় থাকতে হয়েছে। তারপরে যখন নৌকা চলে আসে, আমরা নৌকায় ওঠার জন্য নিচে চলে যাচ্ছিলাম। আর এই পাশে অনেক বেশি উঁচু ছিল। তো দুইজন মজা করতে করতে বলতেছিলাম যে আমরা এখন পাহাড় থেকে নামতেছি।
আমরা হঠাৎ
হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেটা আমাদের কল্পনারও বাইরে ছিল।
লো
নৌকা থেকে নামতে গিয়ে একটা বৃদ্ধ লোক হচ্ছে নদীতে পড়ে যায়।
আমাদের
আমাদের চোখের সামনেই একদমই উনি নদীতে পড়ে যায়। পরে সবাই ওনাকে টেনে উঠাইছে উপরে। তারপরে আমরাও সবাই নৌকায় উঠে যাই আর নৌকা ছেড়েও দেয়। এই নদীটার নাম হলো গড়াই নদী।
খালা
খালাবাড়িতে যাওয়ার মধ্যে এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। যাওয়ার সময়ও নদী পার হইতে হয়, আবার আসার সময়ও নদী পার হইতে হয়।
যাকে
আমরা তো সবাই বসে পড়ছিলাম, যেহেতু চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হয়
আমি আর আমার কাজিন দুইজনের একজনও সাঁতার পারি না। সাঁতার না পারার কারণে নৌকাতে উঠতে আমার অনেক বেশি ভয় করে।
সে
সবাই অনেক বেশি তাড়াহুড়া করে নামতেছিল। আমি আর আপু বলতেছিলাম আমরা সবার শেষে নামবো, তবুও ভালো, তাড়াহুড়া করে নামবো না।
না
নদীতে চর পড়ছে, অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল চারপাশটা। তারপরে আমরাও নৌকা থেকে নেমে গেলাম। আর ওঠার সময় মনে হচ্ছিল আমরা আবার পাহাড়ে উঠতেছি। অনেক আগে খালাদের বাড়ি যাওয়ার সময় নৌকা থেকে নামার পরে বালুর চর হাঁটতে হতো, কিন্তু এখন তো নৌকা পার হইলেই গাড়ি পাওয়া যায়, এই জন্য তেমন একটা বেশি কষ্ট হয় না।
অনেক কিন্তু এক
এত বেশি গরম ছিল যে আমরা পুরা ঘেমে গেছিলাম।
উপ
পরে উঠে আমরা দুইজনে বসে বসে মোজো খাচ্ছিলাম, অনেক বেশি গরমও ছিল। তারপরে আবার একটা অটো নিয়ে নেই। অটো নিয়ে হচ্ছে আমরা একবারে খালাদের বাসায় যেয়ে নামবো। আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছি যে খালাদের বাসায় যাব, কিন্তু কোনোভাবেই যাওয়া হচ্ছিল না।
হঠাৎ
করেই প্ল্যান করি আর হঠাৎ করেই চলে গেছিলাম। এবার যেহেতু আমার ছোট্ট একটা খালাতো ভাই আছে, ওর জন্য কিছু খাবার কিনে নেই ওদের বাসার সামনে থেকে। আর আমরা বলতেছিলাম অবশেষে আমরা দুইজনে মিলে খালাদের বাড়ি চলে আসছি। জীবনের প্রথম আমরা দুইজন এভাবে চলে আসছি।
ছি
আমাদের নিজেদের কাছে মনে হয় আমরা অনেক ছোট, কিন্তু আসলে আমরা অনেক বেশি বড় হয়ে গেছি। অবশেষে আমরা খালাদের বাড়ি চলে আসছি, আর খালাও বাইরেই ছিল।
ছিল।
আমি আমার ছোট ভাইকে খাবারগুলো দিচ্ছিলাম আর বলতেছিলাম এই যে তোমার জন্য খাবার নিয়ে আসছি। ও তো প্রথমে সামনেই আসতে চাচ্ছিল না।
তারপর
পরে খালা আমাদেরকে নাস্তা দিয়ে দেয়। নাস্তা করে আমরা একটু বাইরে যাচ্ছিলাম হাঁটার জন্য। খালাদের বাসার সামনে অনেক সুন্দর একটা স্কুল আছে, আমি আর আপু সেখানেই যাচ্ছিলাম।
ছিলাম
যাওয়ার পরে দেখি নিচে অনেক সুন্দর বকুল ফুল পড়ে আছে। আমি আর আপু তো কুড়ানো শুরু করে দিছি।
সি
বকুল ফুলের ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আর আপু মিলে একটু ঘোরাঘুরি করি, কিছু ভিডিও বানাই। এই যে সেই স্কুলটা কিন্তু অনেক বেশি বড়।
এই
এখানেই আমার খালাতো ভাই পড়াশোনা করে। সন্ধ্যার পরে আমার ছোট ভাইটা আসে আমার কাছে পড়ার জন্য। সে তো একদমই ছোট। আমরা আবার রাতে হাঁটতে বের হই। এটা হচ্ছে আমার খালুর দোকান।
কান
খালুর দোকান থেকে আমি হচ্ছে এই ডাল ভাজাটা নেই, সাথে একটা 7 আপও নেওয়া হয়েছিল। এখানে আমি অনেক বেশি মজা করতেছিলাম, কারণ ছায়াতে আমাদের অনেক বেশি লম্বা দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল এক একজন এক একটা। রাতে সবাই মিলে লুডো খেলতে বসি।
ভূত সি।
খালার বাড়িতে যেয়ে অনেক বেশি মজা করছি। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।